ওয়েলকাম ফ্রেন্ডস ইনস্টা রান্নাঘর থেকে সোমা বলছি আজকে নিয়ে এসেছি রেসিপি এগ কারি বা ডিম কষা দেখতে থাকো তোমরা বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো আর রেসিপিটা দেখার অনুরোধ রইল আগে আমি ডিম আর আলুটা কিন্তু বয়ল করে নিয়েছি তারপরে নিয়েছি পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা আর তেলের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে একটু নুন নুন দিয়ে আমি এগুলোকে আগে ফ্রাই করে নেব তারপরে একটু হলুদও দিয়ে দিলাম হলুদ দিয়ে আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব ভেজে নিয়ে তারপরে আমি তুলে নিলাম নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর তারপরে দিচ্ছি পেঁয়াজ আদা রসুন যে কাঁচা লঙ্কা মিক্সিতে নিয়েছিলাম সেই পেস্টটা দিচ্ছি দেওয়ার পরে আরেকটু নুন আর একটু হলুদ দিয়ে দেব দিয়ে মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে মশলা কষাতে কষাতে দেখো কত সুন্দর কালার চলে আসবে তারপরে দিয়ে দেব হচ্ছে বয়েল করা আলুগুলো আলুগুলো দিয়ে মশলার সাথে আমি একদম ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলে তাহলে আলুর মধ্যে মশলাগুলোর স্মেলটাও ঢুকে যাবে টেস্টটাও ঢুকে যাবে আলুগুলো তাহলে একটু টেস্টিও হয় তারপরে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে ডিমগুলো দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে সব কিছু যেহেতু বয়ল করা আছে সেই জন্য আমার কিন্তু আর বেশিক্ষণ টাইমও লাগবে না ভালো করে ফুটতে দিচ্ছি ফুটতে দিয়ে আমি কিন্তু একটু ঝোল অবস্থায় না হব কারণ ছোট আলুর মধ্যে কিন্তু অনেকটাই ঝোল টেনে যাবে ব্যাস রেডি হয়ে গেলো একটা দুর্দান্ত স্বাদের শেম্পিন এগকারি ভালো লাগলে একটু কমেন্ট করুন আর নতুন যে বন্ধু যারা আছো বেলাইকনটা প্রেস করে দিও থ্যাংক ইউ